দেখে আসুন। ভাই
কি রে তুই এখানে?
তোরা, ভগবান, তোদের এখন এখানে আসতে হলো?
কেন, কি হয়েছে? এরকম করছো কেন?
তোদেরকে এখনই আসতে হলো এখানে?
আরে কি হয়েছে কি সেটা তো বলবি।
আরে মিশকা, মিশকা সোনাকে নিয়ে এখানে এসেছে।
কি
সোনাকে নিয়ে আসছে মানে কোথায় সোনা কোথায়?
আরে রিল্যাক্স দাদাই, সোনা যদি এসে এখন ভিতরে তোদেরকে দেখতে পায়, এক সেকেন্ড দাঁড়া, মিশকার কথা সব সত্যি ভেবে নেবে।
এই এক মিনিট এক মিনিট এক মিনিট, আমি বুঝতে পারছি না, মিশকার কথা সত্যি ভেবে নেবে মানে?
বলছি বলছি মিশকা স্কুলে গেছিল, সোনাকে নিয়ে আসছে, তোদের দুজনকে দেখাবে বলে।
আজকে তুমি বলেছিলে না বাবা মা এখানেই আছে, কোথায় দেখতে পাচ্ছি না তো।
উফ, কি টাইমিং এদের। ভাগ্যিস অজুহাতটা দিয়ে বেরিয়ে আসতে পেরেছি, নাহলে তো আজকে। কিন্তু ওরা গেল কোথায়? যাকে যাক, আমার এসব ভেবে লাভ নেই।
পচা আন্টি কোথায় যাচ্ছে? দাঁড়াও।
তোমরা এখানে কি করছো? কেন এসেছো এখানে?
হ্যাঁ, সেটা তো আমারও প্রশ্ন যে তুমি এখানে কি করছো মিশকা?
আন্টি আসলে আমি মানে
আন্টি আমি মানে এর পেছনেও নিশ্চয়ই কোনো কারণ আছে যেটা তুমি বলতে চাইছো, সেটা বলো। কি করছো তুমি এখানে?
কি হলো পচা আন্টি, চুপ করে আছো কেন? তুমি বলেছিলে বাবা মা একসঙ্গে আছে, কিন্তু তো বাবাও নেই মাও নেই। মিথ্যে কথা বলেছিলে তুমি আমাকে। ছি, এত বড় হয়ে তুমি জানো না মিথ্যে কথা বলতে নাই? আর যারা মিথ্যে কথা বলে তাদেরকে কি বলে জানো? Liar, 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 liar.
এখন যদি সোনার রূপা দুজনেই চলে আসে, আমরা ওদেরকে কি জবাব দেব?
ওরা যাতে কমপ্লিকেটেড সিচুয়েশনে না পড়ে তার জন্য আমরা ওদের থেকে দূরে রয়েছি।
খুব মুশকিলে পড়া গেল তো, এখন উপায়?
উপায় আছে, উপায় আছে। একটা কাজ করো তোমরা, তোমরা কোন একটা জায়গায় পালিয়ে যাও এখন।
কি কি বললি তুই? পালিয়ে যাব?
আর কোনো অপশন নেই দাদা, ওদের চোখে পড়লে আর দেখতে হবে না।
পালিয়ে যাব।
শোনো, কাকায়ের কাছে যাও, আমি এক্ষুনি চলে আসবো। হুম, ছুটে যাবে না, আস্তে আস্তে যাও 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 যাও, হ্যাঁ যাও।
এবার তুমি বলো আমাকে, তুমি সোনাকে এখানে নিয়ে এসেছিলে কেন?
কি আর বলবো আন্টি, আসলে আমি সোনাকে ছোটবেলা থেকে দেখছি, ওর কষ্ট হলে আবারও পুরো মনটা কেমন করে।
তাই
আন্টি, বাড়িতে সূর্য নেই বলে সোনার মনে কষ্ট হয়েছে, ও বাবা বাবা করছিল, আমি তাই ওর কষ্ট আর সহ্য করতে না পেরে ওকে।
ও, কত কষ্ট পাও তুমি বলো তো সোনার জন্য, সত্যি।
আমি যা করেছি সোনা ভেবে, ভালো ভেবে।
এত ভাবতে কে বলেছে তোমায় ওদের জন্য? আমি তো আগেরবারও বলেছি, ভাবনা চিন্তা করার জন্য পরিবারের লোকেরা আছে তো, সকলে আছে। আমরা ভেবে নেব, আমরা কনসার্ন হব, তোমার কনসার্ন হওয়ার কোনো দরকার নেই। একই কথা তোমাকে কতবার বোঝাতে হবে? আগের বারের মারের কথা তুমি ভুলে গেছো? আবার সাবধান করছি তোমাকে, নিজের মাথায় ভালো করে কথাগুলো ঢুকিয়ে নাও। দীপা, সূর্য, আমাদের সোনা আর রূপার কাছাকাছি তুমি আসবে না। যদি আসো তার পরিণাম কিন্তু খুব খারাপ হবে, এটা মনে রেখো। ওদের মধ্যে আর কোনো সমস্যা তুমি তৈরি করবে না। Is that clear? মনে থাকবে কি?
আরে আর কোনো অপশন নেই, ওদের চোখে পড়লে আর দেখতে হবে না। পালা দাদা, পালা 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 পালা।
কি করছিস? পা ভাঙা তো আমার।
পা ভাঙা না, হুইল চেয়ার, হুইল চেয়ার করে পালাবি, হুইল চেয়ার করে পালাবি দাদাই।
আরে তোর মাথা খারাপ হয়ে গেছে। তুই তুই কি বলছিস?
আয় আয় তুই এখানটা আয়, বস বস, কিচ্ছু হবে না, তুই বস।
তুই আরে কি করছিস?
ভাই, পায়ে
আরে
বস দাদাই বস।
লেগে যাবে। আরে এটা কি করছো তুমি? পায়ে লেগে,
দেখে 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 বৌদি তাদেরকে নিয়ে পালাও পালাও পালাও, ছেড়ে
আরে
আরে পালিয়ে যাবোই বা কোথায়?
দাও। আরে আমি কি করে জানবো কোথায় যাবে? ওরা দুজন মিলে যদি দেখতে পায় না, মিথ্যাবাদী ভাববে তোমাদের দুজনকে। আমি জানি না, মা মা বাবা বাবা করেই যাচ্ছে তখন থেকে। দেখো তোমরা কি করবে।
মেয়েটাকে দেখবো না।
কতদিন হয়ে গেছে মেয়েটাকে চোখের দেখা দেখিনি, আদর করিনি, কোলে নিইনি, একটু দেখবো না একবার?
দাদাই এগুলো সব হবে, কিন্তু এখন সেটা সময় নয়।
ভাই, বলছি সোনা রূপা দুজনেই এসেছে,
বৌদি তোমাকেও এখন এসব বোঝাতে হবে, হাতে কিন্তু এত সময় নেই।
তবুও মেয়ে দুটোকে একটিবার চোখের দেখা দেখবো না?
না, এখন ওসব ভাবা চলবে না।
কাকাই, কাকাই।
অনেকক্ষণ ধরে বলছিলাম, এসে গেছে দুই রত্ন, আর বাইরে পালাতে পারবে না।
তাহলে পালাবো কোথায়?
পালাবে কোথায়? খাটের তলায়।
কি করছিস?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
তুমি লুকো, তুই আমার কথাটা শোন, আমার আরেকটা পা ভেঙে যাবে।
বাবা, মা, তোমরা মা আর বাবা তার মানে কি একসাথেই ছিল? তাহলে তো মিশকান্তি সত্যি কথাই বলছিল। মিশকান্তি তো লায়ার না।
সোনা,
মা,
তুমি আমাকে কি বলে ডাকো?
মা।
তাই তো, তাহলে বাবা তো মায়ের কাছেই আছে।
তাহলে মিশকান্তি যে বলল,
কি বলেছে মিশকান্টি?
বলেছে বাবা আমার মার কাছে আছে, কিন্তু এখানে তো।
আমি কোনো অন্যায় করিনি আন্টি, আপনি আমাকে ভুল বুঝছেন।
কোনটা ভুল কোনটা ঠিক সেটা তুমি আমাকে শেখাতে আসবে না মিশকা।
আমি সত্যি বলছি, আমি যে কাজটা করেছি আমি একমাত্র সোনার ভালো চেয়ে করেছি।
সোনার তুমি কতটা ভালো চাও সেটা আমি খুব ভালো করে জানি। তোমাকে ওর বিষয়ে কনসার্ন হতে হবে না। সোনাকে লুকিয়ে স্কুল থেকে বার করা অপরাধে আমি তোমাকে পুলিশে দিতে পারি, তুমি জানো? দিতে পারি কেন? আমি এখন দেবো তোমাকে পুলিশে।
আজ আজ এরকম এরকম করবেন আন্টি প্লিজ, আপনি আমার কথাটা শুনুন।
কি করবো না?
আমি না, আপনি আমাকে ভুল বুঝছেন, আমি সোনার ভালো চেয়ে পুরো কাজটা করেছি আন্টি, আপনি প্লিজ।
তুমি কেন বার করেছিলে ওকে? কেন বার করেছিলে? ভুল বুঝছে। বাট হ্যাঁ জয় বলো।
মা তুমি কোথায় আছো? তুমি তাড়াতাড়ি এখানে এসো।
আসছে,
ওই দেখো, এক্ষুনি তোমায় কি বললাম ভুলে গেলে বুঝি? তোমরা এখানে আসবে বলেই তো আমরা দুজন এখানে এসেছি।
কিন্তু তোমরা জানলে কি করে?
কারণ আমি ফোন করেছিলাম, সূর্যকে ফোন করে জানিয়েছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, মা আমাকে ফোন করেছিল।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ফোন করেছিল।
হ্যাঁ ফোন করলো।
হ্যাঁ
আমাকে ক্ষমা করে দিও ঠাকুর, এই মিথ্যেটা বলার জন্য।
ও আবার বুঝি ডাক্তারবাবুর গাড়ি খারাপ হয়ে গেছিল, সেই জন্য মায়ের সঙ্গে এসেছে।
হ্যাঁ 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 ঠিক ঠিক, খারাপ হয়ে গেছিল।
আচ্ছা ডাক্তারবাবু, তোমার চাকা দেওয়া চেয়ার কেন?
আমার তো পায়ে লেগেছে তাই।
বাবা, বাবা তোমার পায়ে কি লেগেছে?
অল্প
সাত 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 সাত।
দেখি মা, এদিকে এসো। আমার পায়ে বেশি লাগেনি, আমি আমার মাকে দেখে নিয়েছি, সব ব্যথা সেরে যাবে আমার।
বাবা মায়ের সাথে তো দেখা হয়ে গেছে, এবার চলো আমাদের বাড়ি ফিরতে হবে, চলো।
না যাব না আমি, এখানেই থাকবো, আমি তোমার কাছে থাকবো।
মা, বাবার তো কাল কাজ আছে, কাজে যেতে হবে, তুমি এখানে থাকবে কি করে বলো?
তাতে কি, তুমি তুমি না এখান থেকেই কাজে যাবে। এতদিন পর বাড়ি এসেছি, আমিও যাব না মা। কাকাই তোমরা বাড়ি চলে যাও, টাটা টাটা।
বোঝো কাণ্ড মা, আমাদের নাকি চলে যেতে বলছে।
মা, আজ ওরা দুজন আমার এখানে থাকুক না।
আমরা থাকবো।
মা, এই সব মিথ্যের মধ্যে এটুকু সত্যি হয়ে থাকুক না।
কিন্তু এই পরিস্থিতিতে
আমি বুঝতে পারছি মা, এই খারাপের মধ্যে একটা ভালো লুকিয়ে থাকে। তেমনই ধরে নিন না আজ আমার এই আবদারটুকু ওদের দুজনের ভালোর জন্যই।
তুমি সামলাতে পারবে তো?
আমি পারবো মা, আমি ঠিক পারবো।
আসলে সূর্যের একটা মতামত আছে তো, ও ও যদি
আজ কতদিন পর ওদের দুজনকে এভাবে একসাথে খেলতে দেখছি, ইচ্ছে হচ্ছে সময়টা যেন এখানেই থেমে যাক। আমিও চাই তোমরা দুজন একসাথে থাকো।
আজ মা বাবা দুজনেই ছুটি নিয়েছে, তাই তারা ঠিক করেছে যে তোমরাও এখানে থাকবে।
বাবা, বাবা তুমি থাকবে?
আমার সোনা মা থাকলে আমিও থাকবো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, চলো এবার মা জামা কাপড় চেঞ্জ করে নি। চলো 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 চলো।
যাও যাও যাও, স্কুল ড্রেস চেঞ্জ করে নাও তাড়াতাড়ি যাও। আমি বাবাকে একটা ফোন করে আসি জয়, হ্যাঁ জানিয়ে দিই এখানে থাকছো।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত সাড়ে নটায় Star Jalsha।